So, আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, wir lernen heute wieder fünf Sätze auf Deutsch. আজকে আমরা আবারও পাঁচটি জার্মান সহজ বাক্য শিখব, যে বাক্যগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বিশেষ করে যারা জার্মানিতে থাকেন তাদের জন্য তো অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি যে অনেক ভাইয়েরা আছেন, বোনেরা আছেন জার্মানিতে বেশ কিছুদিন থাকেন, কিন্তু ডাক্তারের কাছে যেতে অন্য কারো সাহায্য নিতে হয়। স্বাভাবিক অসুখগুলোর নাম অনেক সময় বলা সহজ হয় না। সো আমরা এই শব্দগুলো আজকে বাক্যগুলো খুব সংক্ষেপে শিখে ফেলব, পাঁচটি বাক্য। আশা করি আপনার সাথে আছেন। So, fünf Sätze auf Deutsch beim Arzt. So, এই বাক্যগুলো আমরা কখন ব্যবহার করব? যখন আমরা অসুস্থ হব, না, wenn ich krank bin, না, তাহলে এগুলো আমাদের দরকার। সো প্রথম সেন্টেন্সটা হলো আমি অসুস্থ, এটা আমি কিভাবে বলবো? আমি অসুস্থ, বাসায় আছি, বন্ধুদেরকে কিভাবে বলবো, পরিচিতদেরকে কিভাবে বলবো? Ich bin krank. Ich bin krank. আমি অসুস্থ। Ich bin krank. আর অসুস্থতাটা হলো Krankheit. তো প্রথম বাক্য ich bin krank, না, তুমি অসুস্থ, du bist krank। সে অসুস্থ, er ist krank। আমরা অসুস্থ, wir sind krank। So, আমার মাথা ব্যথা, Ich habe Kopfschmerzen. Ich habe Kopfschmerzen. যত ব্যথা আছে সব ব্যথাকে জার্মান ভাষায় বলা হয় Schmerzen। Kopf মানে মাথা, সো আমার মাথা ব্যথা আছে, Ich habe Kopfschmerzen। আমরা এভাবেও বলতে পারি mein Kopf tut weh, না, আমার মাথা ব্যথা করছে। তারপরে আমার পেট ব্যথা করছে বা আমার পেটে ব্যথা আছে, mein Bauch tut weh। Mein Bauch tut weh। দুইটা ফরম্যাটে দিয়েছি যাতে করে আমরা বলতে পারি চেঞ্জ করে, যে এখানেও আপনি বলতে পারেন ich habe Bauchschmerzen, এভাবেও বলা যায় mein Bauch tut weh। Good. তারপরে আমাকে ডাক্তার দেখাতে হবে বা ডাক্তারের কাছে যাব, যেতে হবে, Ich muss zum Arzt. Ich muss zum Arzt. আপনি অসুস্থ হয়ে গেছেন, এখন আপনার কোম্পানিতে বলতে হবে যে আমাকে ডাক্তারের কাছে যেতে হবে, আমি অসুস্থ। সো আপনি বলতে পারেন Hallo, guten Morgen, mein Name ist so und so, ich bin krank, ich habe Bauchschmerzen oder mein Kopf tut weh, ich muss zum Arzt. না, আপনি ডাক্তারের কাছে যাবেন এবং বলতে পারেন যে ich schaffe heute leider nicht zu kommen, ich melde mich wieder. না, আপনারা জানেন জার্মানিতে আপনি যখন অসুস্থ হবেন ডাক্তারের কাছে যাবেন, বলবেন কোম্পানিতে, তো ডাক্তার কতদিন আপনাকে krank schreiben দেয়, না, ich lasse mich krank schreiben oder der Arzt hat mich für 3 Tage oder 4 Tage krank geschrieben. Doctor আমাকে 3 দিন বা 4 দিনের জন্য অসুস্থ লিখে দিয়েছে। Ich muss zu Hause bleiben, আমাকে বাসায় থাকতে হবে। সো তখন আপনি এটা আবার আপনার কোম্পানিতে বলতে হবে। সো সকালে ফোন করলেন, তারপরে বললেন যে ich melde mich wieder, doctor দেখালেন না, du gehst zum Arzt, ডাক্তারের কাছে গেলেন, und nach dem Arztbesuch, doctor দেখানোর পরে আবার ফেরত আসলেন, এসে আবার কোম্পানিতে ফোন করলেন যে ich bin krankgeschrieben bis, ne, 3 Tage অথবা bis Montag oder bis Dienstag. So, ich muss zum Arzt. ফিরে আসি আবার সেন্টেন্সে, এখানে ich হবে, ich muss zum Arzt. So, তারপরে হলো যে আপনি মেডিকামেন্ট নিচ্ছেন বা নিবেন, খাচ্ছেন, ich nehme eine Medizin. Ich nehme eine Medizin. Super, তাহলে আজকে এই পর্যন্তই। Alles Gute beim Deutschlernen und কথা হবে ইনশাল্লাহ। যারা আমাদের অনলাইন কোর্সে ভর্তি হতে চান, ভর্তি হতে পারেন। আমাদের একটা অনলাইন A1 batch শুরু হচ্ছে সম্প্রতি। এটা আপনার মঙ্গলবার এবং বুধবার বাংলাদেশ সময় সন্ধ্যা 7টা থেকে ক্লাস শুরু হবে। সো যারা শুরু করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন WhatsApp অথবা মেসেঞ্জারে। ধন্যবাদ সবাইকে। Auf Wiederhören.